Core i five twelve generation মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন এল থার্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Brothers Gadget এর পক্ষ থেকে নতুন বছরের নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকবে লেনোভোর কিছু আপডেট মডেল, সিক্স জেনারেশন থেকে শুরু করে টুয়েলভ জেনারেশন পর্যন্ত আপনারা আমাদের ভিডিওতে আজকে পাবেন। তো আমি শুরুতে যে ল্যাপটপটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে Lenovo ThinkPad x one কার্বনের কোর I ফাইভের six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আমার হাতে যেটি দেখতেছেন সেটাই হচ্ছে Lenovo X one Carbon Core i ফাইভের সিক্স জেনারেশন, র্যাম হচ্ছে এইট জিবি, এসএসডি দুইশো ছাপ্পান্ন। এগুলো বর্ডারলেস ডিসপ্লে, ন্যানো বেজেল, full H D display, backlight keyboard, fingerprint sensor. এই ল্যাপটপটি আমাদের Brothers Gadget থেকে পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের six generation Lenovo X one Carbon. Six জেনারেশনের পাশাপাশি যারা লেনোভো টি সিরিজের চাচ্ছেন seven generation, Lenovo T four seven zero S Core i ফাইভের সেভেন জেনারেশন, সিলভার কালারের এই ল্যাপটপটি। লেনোভো আপনার সেভেন জেনারেশন ব্ল্যাকও হবে, সিলভারও হবে। তো আমি সিলভারটা দেখাচ্ছি আপনাদেরকে। এটাও এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হয় এবং আলট্রা স্লিম এই ল্যাপটপটি। T four seven zero S মডেলের এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B Core i five seven জেনারেশনের এই ল্যাপটপটি পাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের সেভেন জেনারেশন। এরপরে কার্বনের এইট জেনারেশন, সেভেনের পাশাপাশি যারা কার্বনের এইট জেনারেশন চাচ্ছেন, Lenovo ThinkPad X one Carbon, দেখেন এটা পুরোটা সিলভার কালার এবং পুরো বডিটাই সিলভার। এটা আলট্রা স্লিম এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। আপনারা একটা দুইটা পাঁচটা দেখা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাও আপনার full H D display, backlight keyboard, fingerprint sensor, original, সাথে টাইপ সি চার্জার থাকবে। কোর I ফাইভের এইট জেনারেশন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা। যারা এইট জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে যারা টেন জেনারেশন চাচ্ছেন, টি সিরিজের যারা টেন জেনারেশন নেবেন, কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুই ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা কোর I ফাইভের ten generation Lenovo ThinkPad T one four ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে নিয়ে দিয়ে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। টেন জেনারেশনের পাশাপাশি যারা ইলেভেন জেনারেশন নেবেন, যে ইলেভেন জেনারেশন দরকার, তাদের জন্য লেনোভো টি ওয়ান ফোর প্রোডাক্টটা কন্ডিশনটা আগে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ থাকবে, কোথাও কোনো ডেন্ট বা স্ক্র্যাচ পাবেন না। ইলেভেন জেনারেশন খুবই আপডেট মডেল, I five eleven ষোলো জিবি পাঁচশো বারো G B Lenovo ThinkPad T one four, এটার প্রাইস চল্লিশ হাজার টাকা, কোর I ফাইভের eleven generation Lenovo T one four. এর পাশাপাশি যারা কার্বনের টেন জেনারেশন চাচ্ছেন, ফোর কে রেজুলেশনের ডিসপ্লে দিয়ে একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট, দেখেন কতটা আলট্রা স্লিম এই ল্যাপটপটি। আপনারা এটা একবারে ওয়েট বলতে পারেন নয়শো থেকে ঠিক এক হাজার গ্রাম, এটার এরকম ওয়েট হবে। তো এটা আপনার Lenovo X one Carbon four K display resolution, display রেজুলেশনটা কিন্তু four K, backlight keyboard, fingerprint sensor, তারপরে ডলবি অ্যাটমসের স্পিকার আছে। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এরপরে যারা টুয়েলভ জেনারেশন চাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাডের টুয়েলভ জেনারেশন নেবেন, এটা হচ্ছে Lenovo ThinkPad L thirty model. এটাও একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, ওপেন বক্স প্রোডাক্ট, মানে আপনি ফার্স্ট ইউজার ইউজ করবেন। টুয়েলভ জেনারেশন কন্ডিশনটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, টুয়েলভ জেনারেশন, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। সাইড সুইট যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা চার্জারও টাইপ সি অরিজিনাল। আমি এতক্ষণ আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাইছি এইট জেনারেশন থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত টাইপ সি চার্জার পাবেন, ও একবারে অরিজিনাল। এটা আমাদের কাছে আছে ষোলো জিবি পাঁচশো বারো G B Core i five twelve generation, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন এল থার্টি। লেনোভোর ভিতরে যারা রাইজেন প্রসেসর চাচ্ছেন, ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ, যারা মাল্টিকোরের কাজ করবেন অনেক হাই লেভেলের, তাদের জন্য এই মডেলটা Lenovo X three nine five Ryzen five. এটাতে one G B dedicate graphics card থাকবে, র্যাম থাকবে এইট জিবি, এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন। আপনার এই ল্যাপটপটাও ফ্রেশ কন্ডিশনে আছে। যারা রাইজেন প্রসেসর চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো তারা এই মডেলটা পারচেস করেন, প্রাইসও রিজনেবল আছে। এটা Lenovo X three nine five Ryzen five one G B dedicate graphics card আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাইশ হাজার টাকায় রাইজেন ফাইভের Leno Lenovo X three nine five. এর পাশাপাশি যারা ইন্টেলের ভিতরে পপুলার অনেক মডেল থাকে, তার ভিতরে এটা হচ্ছে একটা Lenovo T four nine zero S, T four eight zero, T four seven zero সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে Lenovo T four nine zero S core core i ফাইভের এইট জেনারেশন। কন্ডিশনটা আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই ল্যাপটপটা বলতে পারেন গুডলি মার্ক ওয়ার্ক কাজ করার জন্য সর্বোচ্চ বেস্ট প্রোডাক্ট। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, full H D display, backlight keyboard, fingerprint sensor, face lock সবগুলোই অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকায়, T four nine zero S Core i ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। Lenovo T four eight zero Core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনার প্রোডাক্টের কন্ডিশনটা আগে একটু দেখাই, দেখেন একবার ফ্রেশ কন্ডিশনে আছে। Lenovo T four eight zero Core i five eight generation, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা কোর I ফাইভের eight generation Lenovo T four eight zero. আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে আপনারা পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন উইদাউট পার্টস। যারা আমাদের Brothers Gadget থেকে প্রোডাক্ট পারচেস করবেন, পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রোডাক্টের সমস্যা হলে পনেরো দিনের ভিতরে চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন, আর সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম। যারা কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন, আমরা চৌষট্টিটি জেলায় কুরিয়ার করে থাকি, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্ট আপনাদের স্থানে পৌঁছে দিব। তো আমাদের শপের লোকেশনটা একটু বলে দেই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan Centre, level two, shop number দুইশো চার, Brothers Gadget. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।